হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈশাখের অক্ষয় তৃতীয়ার শুভ দিন থেকে শুরু হয় জগন্নাথ দেবের চন্দন যাত্রা। এর কারণ কি? দীর্ঘ একুশ দিন ধরে চলে এই উৎসব। দু হাজার চব্বিশ সালের অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের চন্দনযাত্রা কবে শুরু হবে ও কবে সমাপ্ত হবে জানব এই ভিডিওতে। এর পাশাপাশি আমরা জানব চন্দন যাত্রার মাহাত্ম্য কথা ও চন্দন যাত্রা কিভাবে শুরু হয়েছিল। তাই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য। তো চলুন ভিডিওটি তাহলে শুরু করা যাক। চন্দনযাত্রা চান্দ্র বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে শুরু হয়ে একুশ দিন পর্যন্ত চলে। আর বিশুদ্ধ সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা অনুসারে এবছর এই চন্দনযাত্রা শুরু হচ্ছে আগামী দশই মে শুক্রবার এবং শেষ হচ্ছে আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার। ভগবান শ্রী জগন্নাথ দেব এই দিনে রাজা ইন্দ্রদ্যুম্নকে চন্দনযাত্রা মহোৎসবটি পালন করবার জন্য সরাসরি নির্দেশ দেন। ভগবানের অঙ্গলেপন এক ভক্তিমূলক কর্ম এবং চন্দন হল সর্বশ্রেষ্ঠ প্রলেপন। যেহেতু ভারতে বৈশাখ মাস অত্যন্ত উষ্ণ থাকে, তাই চন্দনের শীতল গুণ ভগবানকে আনন্দ প্রদান করে। জগন্নাথের দুই চক্ষু ব্যতীত সর্বাঙ্গে এই চন্দন লেপন করা হয়ে থাকে এবং উৎসব মূর্তি বা বিগ্রহগণকে নিয়ে শোভাযাত্রা করা হয়। সবশেষে মন্দির পুষ্করিণীতে নৌকা বিহার করা হয়। অক্ষয় তৃতীয়াতে সারা বিশ্বের ইস্কন মন্দির সহ বৃন্দাবনের সমস্ত বড় গোস্বামী মন্দিরে বিগ্রহকে চন্দন দিয়া লেপন করা হয়ে থাকে। মহাভারতে উল্লেখিত পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় বিরাট রাজার প্রাসাদে ছদ্মবেশে থাকতেন। ভীম কর্তৃক কীচক নিধনের পর বিরাট রাজা অনুধাবন করতে পেরেছিলেন যে তার প্রাসাদে পাণ্ডবরা থাকছে। বিরাট রাজা তাদের প্রতি অনেক গর্ববোধ করলেন এবং মিত্রতার সম্পর্ক স্থাপন করলেন। যুধিষ্ঠির তখন তপ্ত গ্রীষ্মে শ্রীকৃষ্ণের পরিতৃপ্তির জন্য নৌকা ভ্রমণের আয়োজন করতে বিরাট রাজাকে উপদেশ দিলেন।
গ্রীষ্মের তাপে ভগবানের প্রীতি বিধানার্থে ভগবানের শরীর সুবাসিত করার লক্ষ্যে বিরাট রাজা সুগন্ধি জলে চন্দন বাটা মিশিয়ে সব কিছুর আয়োজন করলেন। বিরাট রাজার ভক্তিতে মুগ্ধ হয়ে ভগবান তার অগ্রজ ভ্রাতা বলরামকে নিয়ে উপস্থিত হলেন। কৃষ্ণ, বলরাম এবং পঞ্চপাণ্ডব স্নানযাত্রা এবং বিহার উৎসব উপভোগ করলেন এবং বিরাট রাজা তার ভক্তিমূলক বাসনা পরিপূর্ণ করলেন। পরে ঘটনাটির স্মরণে ভগবান পঞ্চপাণ্ডবদের নিয়ে নরেন্দ্র সরোবরে চন্দন যাত্রার আয়োজন করেন। মাধবেন্দ্র পুরী, যিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন মহান ভক্ত, তিনি যখন বৃন্দাবনে ছিলেন, একদিন স্বপ্নে গোপালকে জঙ্গলে দেখতে পেলেন। গোপাল তাকে বলছেন, মাধব, আমি জঙ্গলে মাটির নিচে শ্বাসরুদ্ধ হয়ে আছি, দয়া করে আমার স্থানটি খুঁড়ে আমাকে এখান থেকে উদ্ধার করে মন্দিরে স্থাপন করো। তখন মাধবেন্দ্রপুরী গ্রামবাসীদের সহযোগিতায় ওই স্থানটি খুঁড়ে গোপালের বিগ্রহ দেখতে পেলেন এবং তা গোবর্ধন পর্বতের চূড়ায় স্থাপন করলেন। একদিন গোপাল মাধবকে বলছেন, আমি অনেক দিন ধরে মাটির নিচে ছিলাম, তাই আমার শরীর জ্বালাপোড়া করছে। তুমি কি জগন্নাথ পুরী থেকে কিছু চন্দন কাঠ এনে আমার শরীরে লেপন করে দেবে? মাধবেন্দ্র পুরী তখন বৃদ্ধ ছিলেন, কিন্তু তিনি গোপালের আদেশ অমান্য করতে পারেননি। তাই তিনি জগন্নাথ পুরীর উদ্দেশ্যে যাত্রা করলেন। তিনি যখন রেমুনায় পৌঁছালেন, যেখানে উড়িষ্যা ও বাংলা সীমান্তে গোপীনাথের মন্দির রয়েছে, সেখানে তিনি সারা রাত ছিলেন এবং দেখলেন পূজারী বারোটি পাত্রে গোপীনাথকে ক্ষীর অর্পণ করেছিলেন। তখন মাধবেন্দ্রপুরী ভাবলেন, আমি যদি এক কণা ক্ষীরের স্বাদ নিতে পারতাম, তাহলে আমিও বৃন্দাবনে আমার গোপালের জন্য তৈরি করতে পারতাম। ইতিমধ্যেই তার চেতনা তাকে ধিক্কার দিল, ওহ, আমি কত বোকা, ভগবানের ভোগ গ্রহণের পূর্বেই আমি তা খাওয়ার চিন্তা করছি। ইতিমধ্যে নিজের ভুল বুঝতে পেরে তিনি শীঘ্রই মন্দির ত্যাগ করে বাড়ির বাইরে একটি গাছের নিচে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে রজনী অতিবাহিত করতে লাগলেন। অধিক রাতে গোপীনাথ বিগ্রহ পূজারীর সম্মুখে স্বপ্নে আবির্ভূত হলেন এবং বলতে লাগলেন, আমি আমার আঁচলের নিচে একটি ক্ষীরের পাত্র লুকিয়ে রেখেছি, তুমি সেটি গিয়ে মন্দিরের বাইরে বৃক্ষতলে অবস্থানরত মাধবেন্দ্র পুরীকে দাও।
পূজারী যথারীতি তা করল এবং সব কিছু মাধবেন্দ্র পুরীকে খুলে বলল। এরপর গোপীনাথ তার ভক্তের প্রতি এহন কাজ করেছিলেন বলে গোপীনাথ ক্ষীরচোরা গোপীনাথ বলে খ্যাত হলেন। পরদিন সকালে মাধবেন্দ্র পুরী চন্দন কাটানোর উদ্দেশ্যে জগন্নাথ পুরীর উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করলেন। গোপীনাথের ক্ষীরচুরির সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ল। জগন্নাথ পুরীতে তিনি পূজারীর নিকট গোপালের অভিলাষ বিস্তারিতভাবে বললেন। পূজারী তাকে পুরীর রাজার নিকটে নিয়ে গেলে তার কথা শুনে রাজা তাকে এক মণ অর্থাৎ প্রায় সাঁইত্রিশ কেজি বিশেষ চন্দন দিলেন এবং দুইজন নিরাপত্তা কর্মীকে বললেন মাধবের যেন কোনোরূপ সমস্যায় না পড়তে হয়। ফেরার পথে যখন তিনি গোপীনাথ মন্দিরের নিকটে পৌঁছালেন তখন গোপাল স্বপ্নাদেশে তাকে বললেন, মাধব, তুমি গোপীনাথের শরীরে চন্দন লেপন করো, আমিও তা গ্রহণ করব, যেহেতু গোপীনাথ আর আমি একই। মাধবেন্দ্র পুরী তখন সকল গ্রামবাসীদের সাথে নিয়ে গোপীনাথের শরীরে চন্দন লেপন করলেন। এরপর থেকে এই ঘটনার স্মরণেই চন্দনযাত্রা মহোৎসব পালন হয়ে থাকে। হরে কৃষ্ণ। চন্দনযাত্রা কী ও কেন কী করা হয়, এই একুশ দিনে চন্দনযাত্রার বিশেষ মাহাত্ম্য কী, চন্দনযাত্রা দু হাজার চোদ্দো কবে থেকে শুরু, কবে শেষ, এই সকল বিষয়ই এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও ভালো কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।